সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা জানেন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় দেড় মাস পার হয়ে গেলেও এখনও পর্যন্ত সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নেমে দ্রুত বিচারের দাবিতে প্রতিবাদ করছে। আর এই আবহে গ্রেপ্তার হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি। আর তাদেরকে জিজ্ঞাসাবাদ করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। আর এই আবহে যে নামটা সবচাইতে বেশি চর্চায় পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে, সেটা হচ্ছে অভিক দে। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এই অভিক দে কে এবং তিনি সেই মৃত্যুর দিন বা তিলোত্তমার মৃত্যুর দিন সেই ঘরে অভিক দে কী করছিল, সেই নিয়ে হাজারো প্রশ্ন মানুষের মনে। আর সেই অভিক দেই নিজেকে বাঁচাতে মুখ খুলেই একের পর এক বিস্ফোরক দাবি করলেন। যা বললেন অভিক দে, তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আর এই অভিক দেকে নিয়ে বিস্ফোরক দাবি করেছিলেন জুনিয়র ডাক্তারেরা এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। আর অভিক দে মুখ খুলতেই বিপদে পড়ল রাজ্যের শাসক দল এবং রাজ্যের পুলিশ। ক্রাইম সিন, তথ্য প্রমাণ, নমুনা সংগ্রহ করতে তিলোত্তমা পর্বে ঠিক এই শব্দটাই সবচেয়ে বেশি বেগ দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। ক্রাইম সিনে একাধিক ব্যক্তির ভিড়, যাদের মধ্যে অনেকেই আবার বহিরাগত বলে অভিযোগ তুলেছিল বিরোধী চিকিৎসক সংগঠনের নেতারা। বিতর্ক দানা বেঁধেছিল লাল জামা পরিহিত এক ব্যক্তির উপস্থিতি নিয়েও। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা দাবি করেছিলেন লাল জামা পরিহিত ওই ব্যক্তি এসএসকেএমের পজিটিভ অভিক দে, যিনি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। বহিরাগত হয়ে তিনি কিভাবে সেখানে উপস্থিত হলেন প্রশ্ন উঠে গিয়েছিল। কিন্তু বিতর্ক দানা বাঁধতেই সাংবাদিক বৈঠকে বসেছিলেন ডিসি সেন্ট্রাল এবং সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। ছবি দেখিয়ে প্রত্যেককে শনাক্ত করেছিলেন তিনি। লাল জামা পরিহিত সেই ব্যক্তিকে ডিসি সেন্ট্রাল দাবি করেছিলেন তিনি এফএসএল টিমের সদস্য, অর্থাৎ ফরেনসিক বিশেষজ্ঞ। কিন্তু ডিসি সেন্ট্রালের বক্তব্যকে সরাসরি চ্যালেঞ্জ করেই আইএমএ বেঙ্গলের তরফ থেকে দাবি করা হয়েছিল যে লাল জামা পরিহিত ব্যক্তি আর কেউ নন, তিনি অভিক দে। এবার টিভি নাইন বাংলা সেই বিষয়টি জানতে চাই অভিক দের কাছ থেকেই। আর অভিক দের কাছে জানতে চাইতেই মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন অভিক দে। এতদিন পর ক্রাইম সিনে তার উপস্থিতি থাকার কারণ নিয়ে মুখ খুললেন অভিক দে, যাতে বিপদ বাড়ল রাজ্যের। তখন তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট? অভিক দে বলেন, হাস্যকর। এতদিন অন্তরালা অন্তরালে ছিলেন অভিক দে। প্রকাশ্যে এসেই অভিক দে বলেন, অনেক কথা আমাকে নিয়ে শুনেছি। আমি নাকি আটই আগস্ট রাত থেকে আরজি করেছিলাম, গত নয়ই আগস্ট সকাল থেকে নাকি আরজি করেছিলাম। আমার টাওয়ার লোকেশন দেখলেই সবটা স্পষ্ট হয়ে যাবে। একেবারে বিস্ফোরক দাবি করেন অভিক দে। এই বিষয়ে চিকিৎসক সংগঠনের নেতা মানস গুমটা বলেন, যিনি বলেছিলেন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, আমরা বলেছিলাম আপনি সত্যি কথা বলছেন না, আজ সেটাই প্রমাণিত হলো। আইএমএ বলেছিল ওই বিশেষ ব্যক্তি পরিচিত, আজ অভিক দে যে প্রতিক্রিয়া দিলেন তাতেই প্রমাণিত হয় ওই ব্যক্তি ওই ছিলেন। কে পাঠিয়েছিলেন, কে ডেকেছিলেন, পুলিশই কি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ সাজিয়ে নিয়ে গিয়েছিল কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। ডিসি সেন্ট্রাল তো সেদিন সত্য কথা বলেনি। আইএম এর যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য বলেন, ময়না তদন্তের ময়নাতদন্ত দুপুরে হলো, তার আগেই অভিক দে জেনে গেল খুন ও ধর্ষণ হয়েছে। মোবাইল টাওয়ার লোকেশন তো অবশ্যই দেখবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, কিন্তু সেটা সেটা ট্র্যাকিং করে শুধু একটি নয়, আরও মোবাইল থাকতে পারে, কিংবা মোবাইলটা যে সময়ে সুইচ অফ করা রাখাও হতে পারে। কিন্তু এসবের পরেও অপরাধী ছাড়া পাবে না। চিকিৎসক সংগঠনের নেতাদের বক্তব্য অভিক দে এখন অস্বীকার করতে পারেন, কিন্তু তিনি হেসে পরোক্ষ বুঝিয়ে দিলেন তিনি সেখানে উপস্থিত ছিলেন আর তিনি সেই ব্যক্তি। তাতে কলকাতা পুলিশের অস্বস্তি বাড়ল বলে মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। কিন্তু যেখানে ডিসি সেন্ট্রাল ইন্দ্রা মুখোপাধ্যায় দাবি করেছিলেন যে সেই ব্যক্তি ফরেনসিক বিশেষজ্ঞ, আর আজ অভিক দে কিন্তু টিভি নাইন বাংলা অভিক দের কাছে টিভি নাইন বাংলা সেই বিষয়টি জানতে চাইলেন, আর তাতেই মুখ খুলেই দাবি করলেন অভিক দে। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, এতদিন পর ক্রাইম সিনে তার উপস্থিতি থাকার কারণ নিয়ে মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন অভিক দে। যখন তাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, অভিক দে বলেন হাস্যকর, তিনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নয়। সেখানে রাজ্যের ডিসি সেন্ট্রাল কিন্তু সেদিন দাবি করেছিল যে ও লাল জামা পরিহিত ব্যক্তিটি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু অভিক দে বলছেন এটা হাস্যকর বিষয়। এতদিন অন্তরালে ছিলেন অভিক দে, আর প্রকাশ্যে এসেই এবার অভিক দে বললেন, অনেক কথা আমাকে নিয়ে শুনেছি, আমি আটই আগস্ট রাত থেকে নাকি আরজি করেছিলাম, গত নয়ই আগস্ট সকাল থেকে নাকি আরজি করেছিলাম, আমার টাওয়ার লোকেশন দেখলেই সবটা স্পষ্ট হয়ে যাবে, পরিষ্কার জানিয়ে দিলেন অভিক দে। এই বিষয়ে চিকিৎসক সংগঠনের নেতা কিন্তু বিতর্ক বাড়িয়েছেন। চিকিৎসক সংগঠনের নেতা মানস গুমটা পরিষ্কার বললেন, যিনি বলেছেন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, আমরা বলেছিলাম আপনি সত্যি কথা বলছেন না, আজ সেটাই তো প্রমাণিত হলো। আইএমএ বলেছিল ওই বিশেষ ব্যক্তি পরিচিত, আজ অভিক দে যে প্রতিক্রিয়া দিলেন তাতেই প্রমাণিত হয় ওই ব্যক্তি সেদিন ওই ছিলেন। কে পাঠিয়েছিলেন, কে ডেকেছিলেন, পুলিশি ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ সাজিয়ে কি নিয়ে গিয়েছিল অভিক দেকে, তা নিয়ে সন্দেহ রয়েছে। ডিসি সেন্ট্রাল সেদিন সত্য কথা বলেনি, পরিষ্কার জানিয়ে দিলেন চিকিৎসক সংগঠনের নেতা মানস গুমটা। আর এখন এই অভিক দেকে নিয়েই নানান রকম রহস্য দানা বাঁধছে রাজনৈতিক মহলে। আর এই আবহে আইএমের যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য বলেন, ময়না তদন্ত দুপুরে হলো, তার আগেই অভিক দে জেনে গেলেন খুন ও ধর্ষণ হয়েছে, এটা কিভাবে সম্ভব? তার আগেই অভিক দে অভিকদের মোবাইল টাওয়ার লোকেশন ভালোভাবে খতিয়ে দেখা হোক, এই দাবি করছেন অভিক দে। কিন্তু সেটা ট্র্যাকিং শুধু একটি নয়, আরও মোবাইল তার কাছে থাকতে পারে, কিংবা মোবাইলটা সে সময়ে সুইচ অফ করাও হতে পারে। কিন্তু এসবের পরও অপরাধীরা ছাড়া পাবে না, পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে চিকিৎসক সংগঠনের তরফ থেকে। তবে অভিক দে যা মন্তব্য করলেন তাতে কিন্তু অস্বস্তি বাড়ল রাজ্য সরকারের। যাকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলা হয়েছিল বা ইন্দ্রা ডিসি সেন্ট্রাল ইন্দ্রা মুখোপাধ্যায় যে দাবি করেছিলেন, তিনি বললেন এটা হাস্যকর বিষয়। ধন্যবাদ।